প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আর একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা উপকৃত হবেন। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন পদ্ধতি কেমন, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, কিভাবে আবেদন করতে হবে, কোন পদে কতজন লোক নেবে, শিক্ষাগত যোগ্যতা কেমন, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক করবেন, শেয়ার করবেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাই আর বেশি কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বাংলাদেশ মহাকাশ গবেষণা দূর অনুধাবন প্রতিষ্ঠান স্পার্শ, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের 11 ফেব্রুয়ারি 2025 তারিখের স্মারকের ছাড়পত্র মোতাবেক শূন্য পদের বিপরীতে বেতন স্কেল 2015, 14, 15, 16, 19 ও 20তম গ্রেডভুক্ত স্থায়ী পদে বাংলাদেশের প্রার্থীদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্রটি গৃহীত হবে না। 1 নম্বর পদ হলো টেকনিশিয়ান 1, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেল হলো 10,200 থেকে 24,680, গ্রেড 14। পদসংখ্যা 1টি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক degree. Accounts assistant cum typist, পদসংখ্যা 1টি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। স্টোর কিপার, পদসংখ্যা 1টি। বেতন স্কেল 10,200 থেকে 24,680। কোনো শিক্ষিত বোর্ড হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা 2টি, গ্রেড 10,200 থেকে 24,680। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। ড্রাফটসম্যান, পদসংখ্যা 3টি। কোনো শিক্ষিত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ শিক্ষিত বোর্ড হতে অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। রিসিপশনিস্ট, পদসংখ্যা 1টি, 9,300 থেকে 22,490। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এলডিএ কাম টাইপিস্ট অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা 3টি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং প্রতি মিনিটে মুদ্রাক্ষর লিখনে বাংলায় ২০ শব্দ, ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। টেকনিশিয়ান পদসংখ্যা 2টি, কোনো শিক্ষিত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় শ্রেণীর বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো শিক্ষিত বোর্ড হতে ট্রেডশিট প্রাপ্ত হতে হবে। স্টিল ওয়ার্কার পদসংখ্যা 1টি, কোনো শিক্ষিত বোর্ড হতে বিজ্ঞানে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মালি পদসংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাস হতে হবে। অফিস সহায়ক পদসংখ্যা 5টি, অষ্টম শ্রেণী পাস হতে হবে। সিকিউরিটি গার্ড পদসংখ্যা 3টি, অষ্টম শ্রেণী পাস হতে হবে। মোট 24টি। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আবেদনটি শুরু হবে 18/5/2025 তারিখ সকাল 10 ঘটিকা হতে 15/6/2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত এবং এই নিয়োগ বিজ্ঞপ্তির 1, 2, 3, 4, 5, 6, 7, 8 নং ক্রমিকের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 112 টাকা, 9, 10, 11, 12 পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 56 টাকা এবং ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের সকল পদের ক্ষেত্রে 56 টাকা অনধিক 72 ঘন্টার ভিতর পরিশোধ করতে হবে, অন্যথায় আবেদনটি গৃহীত হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তির পদসংখ্যা কম হয় এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষাটি অবশ্যই ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষাটি অবশ্যই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা আবেদন করবেন অবশ্যই আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন এবং পরীক্ষাটি ঢাকায় হবে, ঢাকার জন্য মন মানসিকতা সৃষ্টি করবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।